Shot and save. Shot and save.
Shot নিচ্ছেন।
শট, ও বাইরে মারলু, বাইরে মার।
শট নিচ্ছেন।
শট, ও বাইরে মারলু। বেলমোর, ওয়াও ওয়াও, ভালো শট। কিন্তু ঘাস এক সাইড ছেড়ে দাঁড়িয়েছে কিন্তু। Shot, wow wow wow, lovely save goalkeeper. Shot, wow wow wow, shot, winning shot, shot and goal, গোল করে দিল, বাজি মাত করে দিল এই খেলা।
আচ্ছা, এবারে আমাদের শিক্ষক মশাই, আমাদের শিক্ষক মশাইকে আগে বলছি। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের গঙ্গাজুড়ি প্রাইমারির হেড শিক্ষক আমাদের মোস্তফা সরকারকে সংবর্ধনা করছেন আমাদের ক্লাবের অন্যতম ক্যাশিয়ার আমাদের মুক্তাবাবু। সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আচ্ছা, আমরা শিক্ষক পেয়েছি আমাদের জিয়াউর রহমান জাহিদ, তাকে সংবর্ধনা করছেন জুম্মন গাজী। চলে আমাদের কুতুবুদ্দিন বাবুকে সরকার হ্যাঁ, আমাদের সরকার লস্কর সভাপতি কুতুববাবুকে দাও। হ্যাঁ, আচ্ছা, আমাদের মধ্যে আমরা পেয়েছি আমাদের শিক্ষক গঙ্গাচড়ি প্রাইমারি স্কুলের নিমাই সরকার মহাশয়কে সংবর্ধনা করছেন আমাদের কালাম মোল্লা। আচ্ছা, আমাদের কুতুবুদ্দিন বাবু দাও। জিয়াউর রহমান আর শিক্ষক কেউ আছে? নেই তো? ওরা তো তোমার শিক্ষক কেউ নেই তো? আচ্ছা, আমি একটা কথা বলি, আমি ওখান থেকে এক এক করে নাম বলে তোরা প্রত্যেকে সবাই। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় নাসির শেখ মহাশয়কে আমি ক্লাব কর্মকর্তাকে তাদেরকে সংবর্ধনা করার জন্য অনুরোধ করছি। আচ্ছা, এখানে দাও, এখানে দাও, বয়োজ্যেষ্ঠ একটু দিয়ে দাও।
আচ্ছা, আমাদের গোলাম রসুল মহাশয় আছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ, আমাদের সভাপতি মজিবর ভাই আছে, আমাদের মজিদ ভাই আছে, আচ্ছা আমাদের জালাল গায়েন আছে, কুতুবুদ্দিন, ওদের সবাইকে দিয়ে দেবো। আমাদের পঞ্চায়েত বাবু, আমাদের কালাম বাবু আছে। আচ্ছা, এদিকে আমাদের মনোয়ার হোসেন আছে, আমাদের হ্যাঁ আমাদের মহিদুল বাবু আছে। আচ্ছা, আমাদের যারা মঞ্চে যারা বসে আছেন, আচ্ছা এখন আমাদের শিক্ষক আমাদের হাবিবুল্লাহ ভাইকে সংবর্ধনা করছেন আমাদের মোক্তার গাজী মহাশয়। সবাইকে দিয়ে দাও, সবাই চলে এসো। আচ্ছা, আমাদের হাফিজুল ভাই আছে, আমাদের বুলু ভাই আছে, বুলু ভাইকে দাও। আচ্ছা, সবাইকে দাও, সময় সংক্ষেপ, বুলু ভাইকে দাও। সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের হাফিজুল ভাইকে দাও। আচ্ছা, এখন আমাদের সংবর্ধনা করছে আমাদের হাফিজুল শেখকে আমাদের সংবর্ধনা করছেন আমাদের ক্লাবের সভাপতি শাহজাদ শেখ। আচ্ছা, ওদিকে বাধা দিকে। আচ্ছা, আমাদের জালাল ভাই, জালাল গাইন আছে, আমাদের ভাই নামটা কি? হ্যাঁ, আলী আহমেদ ভাই আছে, আমাদের কালাম বাবু আছে, আমাদের প্রাক্তন ফুটবলার আমাদের নুর ইসলাম ভাই আছে, আর বাবু আছে, আমাদের ডাক্তারবাবু আছে, আমাদের জাহাঙ্গীরও আছে। আমি প্রত্যেকে যারা সদস্য আছে সবাইকে সংবর্ধনা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
গোলরক্ষক ভাস্কর দা, কি হবে? তাদের প্রথম শট
এতটা
শট অ্যান্ড সেভ। দারুণ সেভ করলো।
আচ্ছা,
প্রথম শটে সেভ করলো ভাস্কর।
আচ্ছা, হাকিম বাবুকে সংবর্ধনা করছেন ক্লাবের অন্যতম সদস্য আলী হোসেন মোল্লা।
প্রথম শট নিতে এসে এই মুহূর্তে জোসনা এন্টারপ্রাইজ গড়িয়া তাদের দলের প্রথম শট। সাকা, গোলরক্ষক অভিজিৎ, কি হবে? প্রথম শট অভিজিৎ, প্রথম শট তাদের দলের সাকা, গোলরক্ষক অভিজিৎ, প্রথম শট, ও বাইরে মারলু, মারলু, বাইরে মারলু, বাইরে মারলু ব্যানার।
সাকা শট নিচ্ছেন,
এক এক শটে 1-1 শটেই সেভ, 1-1 স্কোর হয়ে গেল, কিন্তু কোনো দল গোল করতে পারেনি। প্রথম শট এক সাইডে কিন্তু সেভ হয়ে গেছে, ফাঁকা বাইরে মারলো, অদিকে কিন্তু সিক্সের শট সেভ হয়ে গেল।
সম্রাট মোবাইলের কর্ণধার মুজিবুর বাবুকে মঞ্চে পেয়ে আমরা সত্যি অত্যন্ত আনন্দিত। আপনাকে অনেক অনেক অভিনন্দন আমাদের সঙ্গে।
তৃতীয় শট তাদের দলে।
সম্রাট মোবাইলের কর্ণধার মাননীয় মুজিবুর বাবুকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের সঙ্গের পক্ষ থেকে মূল মঞ্চে।
কাজল মানিকতলা তাদের দলে বেলমোদো। শটে বেলমোদো, গোলরক্ষক ভাস্কর দা। দেখা যাক কি হবে। মানিকতলা প্রথম শট বেলমোদো, গোলরক্ষক ভাস্কর দা। প্রথম শট তাদের দলে, এই সরি দ্বিতীয় শট, সরি দ্বিতীয় শট বেলমোদো। ওয়াও ওয়াও, ভালো শট, ভালো গোলটা করলো।
এন্টারপ্রাইজ কলকাতা, আপনাদের উপস্থিতি এখনো পাইনি। প্লিজ আপনারা টিমকে রেডি করুন এবং মাঠে নিয়ে চলে আসুন। আরহাম এন্টারপ্রাইজ, প্লেয়ার লিস্ট জমা করুন প্লিজ।
আর শটে আসছে এই মুহূর্তে তোমার ব্যান্ডি।
আমাদের যোগা স্যার রয়েছে।
দ্বিতীয় শট, প্রথম শটটা মিস করা ব্যান্ডি,
আচ্ছা, যোগা স্যার
প্রথমটা মিস করে শাখা, দ্বিতীয় শট ব্যান্ডি, গোলরক্ষক বিজয়। দেখা যাক কি হবে, সেভ হবে না গোল হবে। দ্বিতীয় শট তাদের জ্যোৎস্না এন্টারপ্রাইজ, সেভ হবে না গোল হবে। শট অ্যান্ড গোল, পাওয়ারে ফিনিশটা করলো। Home shot and goal Brandy, what a goal Brandy.
ভিডিওটা হেভি লাগছে, ভিডিওটা দেওয়া যাবে নাকি?
এখন শটে আসছে দ্বিতীয়
দেওয়া যাবে? দেবে?
তৃতীয় শট, তৃতীয় শট, 3 নম্বর শট।
গরমে কি হলো বুঝতে পারছেন, ভিডিওটা করছিলাম। হ্যাঁ, বাইরে যাবে তো তুমি?
হ্যাঁ।
বাইরে যাবে তো?
হ্যাঁ, ভাস্করদা প্রথম শটটা ভালো সেভ করেছিল, সেক্ষেত্রে শাখা শটটা বাইরে যায়, দলকে সমতা ফেরে কাজলপুর মানিকতলা। এখন তৃতীয় শট, তৃতীয় শট দলের হেড গোলরক্ষক ভাস্কর। কি হবে? 3 নম্বর শট, প্রথম শটটা মিস করে, দ্বিতীয় শটটা গোল হয়। 3 নম্বর শট গোলরক্ষক ভাস্কর এক সাইড ছেড়ে দাঁড়িয়েছে কিন্তু শট। Wow wow wow.
Wow, lovely save goalkeeper Bhaskar da. Winning.
পরবর্তী যে দুটি দল রয়েছেন, আরহাম এন্টারপ্রাইজ কলকাতা এবং মাস্টার একাদশ গঙ্গাচৌরি, দুটি দলকে আমি মাঠে চলে আসার জন্য রিকোয়েস্ট করছি।
সম্ভবত গোলকিপার পরিবর্তন হতে পারে।
Special request for Arham Enterprise, আপনাদের খেলোয়াড় তালিকা এখনো আমাদের মঞ্চে জমা পড়েনি, আপনারা খেলোয়াড় তালিকাগুলি জমা করুন।
আমরা বিজয়ের পরিবর্তে গোলরক্ষক মারুয়ান উইনিং শট কিন্তু জোসনা এন্টারপ্রাইজ গড়িয়া তার দলের।
যারা ফুটবল ভালোবাসেন তাদের জন্য ফুটবলের খবর, 22 এবং 23শে নভেম্বর 2025
সম্ভবত শুভাশিস আসছে, ভাস্কর দা নিচ্ছেন না, দেখা যাক কি হয়।
সাদিগাছি সবুজ সংঘের বড় মাঠে অনুষ্ঠিত হবে 16 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা।
এই মুহূর্তে একটু যে জায়গাতে লাগছে একটু বিজয় করছে
22 এবং 23শে নভেম্বর সাদিগাছি সবুজ সংঘের বড় মাঠে ফুটবল টুর্নামেন্টের প্রথম পুরস্কার নগদ 2,00,001 টাকা এবং দ্বিতীয় পুরস্কার নগদ 1,50,000 টাকা। তাই যে সকল বন্ধুরা খেলায় অংশগ্রহণের ইচ্ছুক যোগাযোগ করতে পারেন, অথবা যারা খেলা দেখতে ভালোবাসেন যেতে ভুলবেন না সাদিগাছি সবুজ সংঘের বড় মাঠে 22 ও 23শে নভেম্বর। এছাড়াও কিন্তু সেমিফাইনালে পরাজিত দুটি টিমের জন্য সান্ত্বনা পুরস্কার স্বরূপ 30,001 টাকা করেও থাকছে। তাই এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট উপভোগ করতে ভুলবেন না, চলে যাবেন 22 এবং 23শে নভেম্বর সাদিগাছি সবুজ সংঘের বড় মাঠে।
শুভাশিস 2.5 লক্ষ টাকার শট, শটটি শুভাশিস জোসনা এন্টারপ্রাইজ গোলকিপার ভজন চেষ্টা করতে পাস গোল ফলে উইনিং শট। একটা শটের মূল্য 2.5 লক্ষ টাকার শট।
ওয়ান প্লাস হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
প্রিয় দর্শক, বাউন্ডারিতে যে ব্যানার আছে সেগুলো ছিঁড়ে ফেলবেন না, হাতগুলিকে সরিয়ে নিন প্লিজ। বিজ্ঞাপনদাতা বন্ধুদের জন্য খেলা, তাদের প্রতিষ্ঠানের যদি একটু প্রদর্শনী আমরা একটু করতে পারি, সেখানে আপনারা সহযোগিতা একটু করবেন আশা করব।
আমাদের উইনিং শট নিতে এসে শুভাশিস, একটা শটের মূল্য 2.5 লক্ষ টাকার শট, শটে শুভাশিস।
তাই ব্যানার থেকে হাতগুলি সরিয়ে নিন, ওগুলি কিন্তু ছিঁড়ে যেতে পারে, সহযোগিতা করুন।
গোলকিপার বিজয়।
আরো একটি
একটা 2.5 লক্ষ টাকার শট, অর্থাৎ উইনিং শট, শট গোল, গোল করে দিল, বাজি মাত করে দিল এই খেলায় জয়লাভ।
শটের উদ্দেশ্যে অগ্রসর। রেজাল্ট আমরা জেনে নেব, সঠিকটাই আপনাদের কাছে পৌঁছে দেবো অ্যানাউন্সমেন্টের মাধ্যমে একটু পরে। একটি খেলার খবর রয়েছে, লেবুখালী পল্লী।